হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? মিষ্টি কথা চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজ তোমাদের সাথে আরেকটা অন্যরকম ভিডিও শেয়ার করতে এসেছি। প্রথমে তোমাদেরকে একটু সরি বলি, কারণ আমি অনেক দিন হলো তোমাদের সাথে কোনো রকম কোনো ভিডিও শেয়ার করিনি, প্রায় 10 দিনের কাছাকাছি হয়ে গেল। তার কারণ তো একটা আছে নিশ্চয়ই, তোমরা বুঝতে পারছো। কারণটা হলো বাড়িতে আমি আর আমার হাজব্যান্ড একাই ছিলাম, মা বাপি ছিল না। মা বাপি গিয়েছিল Darjeeling বেড়াতে, সেই জন্য না বাড়িতে একা সমস্ত কাজকর্ম করতে হচ্ছিল, তাই না ভিডিও করার মতো সময় আমি একটুও পাইনি। তাই তোমাদের সাথে কোনো রকম কোনো ভিডিও আমি শেয়ার করতে পারিনি, তার জন্য প্লিজ আমাকে ক্ষমা করে দিও। কিন্তু আজকে একদম অন্যরকম একটা ভিডিও নিয়ে এসেছি। কি ভিডিও বলো তো? বললাম মা বাপি Darjeeling গিয়েছিল, ওখান থেকে না প্রচুর shopping করে এনেছে মা বাপি। সেই শপিংগুলোই আমি আজকে তোমাদের সাথে শেয়ার করব। কি কি কিনেছে আমার জন্য, বাড়ির সবার জন্য মা বাপি কি কি কিনে আনলো, সবটা তোমাদের সাথে শেয়ার করব। তো পুরো ভিডিওটা মনোযোগ সহকারে দেখতে থেকো, এই ভিডিওতে আমি সমস্তটা শেয়ার করব। তো চলো শুরু করা যাক। প্রথমেই তোমাদের না সমস্ত যে চাদর এনেছে মা, সেই চাদরগুলো তোমাদের সাথে শেয়ার করি। প্রচুর পরিমাণে চাদর এনেছে, দাঁড়াও দেখাচ্ছি এক এক করে। এই দেখো একটা চাদর, এর ভিতরটা না হলুদ কালারের, দাঁড়াও দেখাচ্ছি। খুব সুন্দর বলো চাদরটা। দাঁড়াও আর একটা চাদর দেখাই। এই দেখো, এই একটা চাদর। এগুলো না খুব গরম, দেখো একদম খুব যখন কনকনে ঠান্ডা পড়ে না তখন এগুলো আরামদায়ক। দাঁড়াও, এই একটা চাদর, এগুলো একদম গরমের জন্য, মানে খুব যখন কনকনে ঠান্ডা সেই টাইমে গায়ে দেবার বেশ খুব ভালো। আগে গরমের চাদরগুলো দেখিয়ে নিই। এইরকম না, এটা হচ্ছে ধরো গ্রিন গ্রিন, এরকম আর একটা কালো ছিল, ওটা ওর পাশের বাড়ি জেঠিমাকে মা দিয়েছে। অনেকগুলো গিফট দেওয়াও হয়ে গেছে অনেককে, যেমন ধরো মাফলার ছিল, টুপি ছিল, চাদর ছিল। অনেককে মানে ঘুরে আসার পরেই যারা যারা এসছেন তাদের সাথে দেখা হয়েছে, তাদেরকে দেয়া হয়ে গেছে। আর যেগুলো আমার কাছে আছে এখনো দেয়া হয়নি বা আমাদের, সেগুলোই তোমাদের সাথে শেয়ার করছি। দেখো এটা, এগুলো একদম গরমের জন্য, মানে ঠান্ডা যখন খুব ঠান্ডা পড়ে একদম গরম গরম চাদরটা আর কি। দেখো খুব সুন্দর। আর এই চাদরটা স্পেশালি আমার জন্য। দেখো হয়তো লালে লালে বুঝতে পারছো না তোমরা, কিন্তু এটা না একদম খুব সুন্দর স্টোনের কাজ করা। দেখো, আর এর মানে যে এই যে জিনিসটা আছে না, এই জিনিসটা একদম অন্যরকম। এটা খুব বড় নয় চাদরটা, স্টোল টাইপেরও তোমরা বলতে পারো। এটা আমার জন্য। আমি না খুব চওড়া লম্বা চাদর ইউজ করতে ভালোবাসি না, বেশ একটু ছোটোর মধ্যে হবে, স্টোলের মতো হবে, সেটা আমার খুব ভালো লাগে, তাই এইটা আমার জন্য। আর এইটা নিয়েছে মা নিজের জন্য। এটা না খুব নরম, খুব সুন্দর। দেখো কালারটা হয়তো অনেকটা হালকা আসছে, বাট কালারটা অতটাও হালকা নয়, পিচ কালার। এটা খুব সফট একদম। আর এই একটা, এটাও খুব সুন্দর, একদম নরম। আর একটা তোমাদের স্টোল দেখাই, ওটা আমার, দেখাচ্ছি দাঁড়াও। এই যে দেখো সুন্দর না? এটা বেশ ওই ধরো বাইকে করে বেরোনোর সময় একটু কানটা চাপা দিলাম, চাপা দিয়ে বেরিয়ে পড়া যাবে। আমি তোমাদের দিয়ে দেখাচ্ছি, এই যে জাস্ট ধরো এরকম দিয়ে দিলাম, এরকম দিয়ে বেরিয়ে যাওয়া যাবে, ওই রকম টাইপের আর কি। এটা একটু ছোটর মধ্যে, বাট আমার খুব ভালো লেগেছে এটা। এটা হচ্ছে একটা মাফলার, এটা হচ্ছে একটা টুপি। আরো অনেক টুপি এনেছিল মা, সবাইকে দিয়ে দেওয়া হয়ে গেছে। আর যেগুলো আমার কাছে আছে বললাম, সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। আর এই যে দেখো, এইটা হচ্ছে আমার। এটা না পঞ্চুর মতো দেখতে, কিন্তু পঞ্চু নয়। পঞ্চুর মতো দেখতে কিন্তু পঞ্চু নয়, এটা একদম অন্যরকম। এর আগে আমি এই ডিজাইনটা এখানে দেখিনি, এখানে কেন কোথাওই আমি সেরকম ভাবে দেখিনি। আর মা বলছিল Darjeeling ও এটা সেরকম সব দোকানে নেই, খুব দু একটা দোকানই আছে। তাই এটা আমার খুব পছন্দ হয়েছে। দেখো এটা ওই মাথাটাকে গলিয়ে যেমন আমরা পঞ্চু পরি সেই রকমই, কিন্তু দেখতে পুরো না ওই স্কার্টের মতো, ছোট বাচ্চাদের যেমন স্কার্ট হয় সেই স্কার্টের মতো এটা দেখতে। এটা না দেখো কালারটাও একদম সুন্দর কালার, মিষ্টি কালার। এর সাথে মা ম্যাচিং করে এই মাফলারটা এনেছে আমার জন্য, যে এই এরকম ভাবে দেয়া যাবে। আবার ধরো এই যে এরকম ভাবে নেওয়া হয় না, এই যে দেখো এরকম ভাবে ইউজ করা যাবে। এটাও খুব সুন্দর, ছোট্টর মধ্যে বেশ ভালো দেখতে, কালারটাও খুব সুন্দর দেখো, বেবি পিঙ্ক টাইপের কালারটা। দাঁড়াও, জেঠু জেঠিমার জন্য মা কি এনেছে সেটাই দেখাচ্ছি। প্রথমেই দেখো এটা হচ্ছে জেঠুর টুপি, আর এইটা হলো জেঠুর সোয়েটার। বয়স্কদের জন্য এটা ঠিকই আছে, তাই না বলো? কালারটা, চেকটা খুব সুন্দর। আর এটা হলো জেঠিমার জন্য চাদর, দেখো কালারটা খুব সুন্দর কালারটা, তাই না? আমার তো খুবই ভালো লেগেছে। দাঁড়াও, এবার দেখাবো আমার হাজবেন্ডের জন্য মা কি এনেছে। দাঁড়াও, এই যে এই সোয়েটারটা আমার হাজবেন্ডের জন্য মা এনেছে, দেখো ওই সোয়েট শার্ট যেগুলো বলে না সেই রকম টাইপের, খুব সুন্দর, মানে খুব নরম, কোয়ালিটিটা না খুব ভালো। দেখো এবার আমার না সব থেকে প্রিয় যে জ্যাকেটটা এনেছে ওটা তোমাদের সাথে শেয়ার করি। দাঁড়াও, ওটা একদম সব থেকে আমার প্রিয় ফেভারিট লেগেছে, দারুণ দারুণ। মা ওটা কেনার সময় না আমাকে ভিডিও কল করেছিল, দেখাচ্ছিল, তো ওটা আমি মোটামুটি নিজের পছন্দেই কিনেছি ধরতে গেলে। আমি বললাম যে হ্যাঁ ঠিক আছে চলো এটাই নাও। দাঁড়াও, দেখো, বুঝতে পারছো এখন যে হয়েছে না লং লং কোটগুলো, সেই লং কোটগুলো হোয়াইট কালারের, দেখো প্রচন্ড পরিমাণে লং আর দারুণ দেখতে, ফাটাফাটি। এই যে, আর বোতামগুলো দেখো কত সুন্দর, দারুণ না? কেমন হয়েছে কমেন্টে কিন্তু আমাকে জানিও। আমার তো এটা দারুণ লেগেছে, সব থেকে প্রিয় এটা আমার। আর এর সাথে ম্যাচিং করে এই যে টুপি, এইরকম একটা টুপি না, সেম টু সেম টুপি আমি হরিদ্বার থেকে এনেছিলাম, কিন্তু ওটা ছিল মেরুন কালারের। তো সাদার সাথে যেহেতু সাদা টুপি পরাটাই বেটার হবে, তাই মা এর সাথে ম্যাচিং করে এই সাদা টুপিটা নিয়ে এসেছে। দাঁড়াও তোমাদের একবার পরে দেখাই। দেখো দারুণ লাগছে না? আমার সেম টু সেম বললাম যে একটা মেরুন কালারের আছে, আমি হরিদ্বার থেকে নিয়ে এসেছিলাম। হরিদ্বারেও যখন আমি গিয়েছিলাম প্রচুর shopping করেছিলাম, তাই এরকম এই টুপি আমি একটা নিয়েছিলাম। তো সাদা কালারের একটা থাকলো, ম্যাচিং ম্যাচিং করে পরা যাবে, তাই না? ঠিক আছে, এগুলো তো হলো। এবার তোমাদের সাথে যে গিফটগুলো শেয়ার করব, আরো কিছু এনেছে, আরো কিছু মা এনেছে, সেগুলো হলো, দাঁড়াও ফার্স্টে দেখাবো ছাতা। Darjeeling এর স্পেশাল যে ছাতা হয় সেই ছাতাই দেখো। এখানকার ছাতা তো পাওয়া যায়, কিন্তু Darjeeling এর ছাতাগুলো না একটু বেশ অন্যরকম হয়। দেখো এই ছাতাটা দেখো, এটা কালো, কি সুন্দর, সাইডে না কেমন নেট লাগানো আছে। এই দেখো নেটটা, তোমাদের বোঝাতে পারছি নেটটা দেখো, সুন্দর নেট লাগানো। ভিতরটা দেখো একদম চকলেট, ডার্ক চকলেটের কালার, আর এই যে এই দিকটা দেখো কালো। যখন মা গিয়েছিল তখন আমি বলেই দিয়েছিলাম যে মা ছাতা তুমি নিয়ে আসবে, ওখানকার ছাতাগুলো না জাস্ট দারুণ লাগে। এরকম দুটো ছাতা মা এনেছে, এই যে আর একটা, ওই সেম সেমই কালার কাছাকাছি, কিন্তু ওখানকার ছাতাগুলো না খুব ভালো লাগে। দাঁড়াও আর একটা জিনিস দেখাচ্ছি, এই যে কি বলো তো এটা, এটার অবশ্য এখন কোনো কাজ নেই, এখন যেহেতু শীতকাল।
দাঁড়া, একটু প্রবলেম হচ্ছে খুলতে, নতুন তো, একটু ভাঁজে ভাঁজে না আটকে আটকে যাচ্ছে। এই দেখো, দারুণ না ছাতাটা? সরি ছাতা বলছি, পাখাটা কি সুন্দর, তাই না? গরমকালে কিন্তু একদম দারুণ। ধরো কোথাও ট্রাভেল করছি বা কোথাও ঘুরতে বেড়াতে গেলে না এইরকম জিনিস খুব কাজে লাগে। বাট এটা তো আমি রেখে দেবো সুন্দর করে সাজিয়ে, এটা একদম দারুণ জিনিস। এই দেখো Darjeeling, Darjeeling এ যে টয় ট্রেন হয় তার একটা লোগো। এটা ধরো এই দেখো পিছনে ম্যাগনেট লাগানো আছে, এটা তুমি আলমারিতে বা কোনো কিছুতে তোমরা লাগাতে পারবে। তোমরা যারা যারা Darjeeling গেছো তারা নিশ্চয়ই দেখেছো যে Darjeeling এ এগুলো পাওয়া যায়। দেখো এখানে Darjeeling লেখা আছে, এটা আলমারিতে বা এতে কিছুতে লাগানো যাবে। এটা লাগছে না, আমি নিচে আলমারিতে লাগিয়েছিলাম। এটা দেখতে পাচ্ছ, এটা কিন্তু বুদ্ধার যে মাথাটা আছে না ওটা হালকাভাবে নড়ে, আর এই হাতটা এরকম হয়, কিন্তু এখন কেন হচ্ছে না বুঝতে পারছি না। এর আমি আলাদা করে ভিডিও তোমাদের সাথে শেয়ার করব। এটা আমার খুব পছন্দ হয়েছে, সব থেকে মানে সুন্দর শোপিস মানে এটাই, দারুণ লাগছে। এটা তো হালকা এখন ঘাটটা নাড়ছে, কিন্তু এটাও না এরকম টুং টুং করে নাড়ে, কিন্তু এখন কেন নাড়ছে না আমি বুঝতে পারছি না। আর এটা না পুরোটা সোলার সিস্টেমে। দেখো ঘাটটা কি সুন্দর নাড়ছে না, দারুণ লাগছে দেখতে, তাই না বলো? তো চলো মোটামুটি তোমাদের সাথে সমস্ত shopping আমি শেয়ার করলাম। আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। আর এই ভিডিও শেষে না আমি Darjeeling এর কিছু সুন্দর সুন্দর মুহূর্ত তোমাদের সাথে শেয়ার করব। পুরো ভিডিওটা তোমরা দেখো। আর আমার এই shopping হলটা তোমাদের কেমন লাগলো প্লিজ আমাকে কমেন্টে জানিও। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে লাইক, কমেন্ট আর শেয়ার করতে আর সাবস্ক্রাইব করতে একদমই ভুলো না।
জানো বন্ধুরা, তোমাদেরকে এই সোয়েটারটা দেখাতে ভুলে গিয়েছিলাম। এই সোয়েটারটা মা নিজের জন্য নিয়েছে। দেখো সোয়েটারটা দারুণ হয়েছে না? খুবই সুন্দর। মা ওখান থেকে কিনেছে, ওখানেও একদিন পরেছিল। আমি বললাম পরো, খুব সুন্দর লাগছে, ফটো ভালো আসবে। মা এখান থেকেও অনেক সোয়েটার নিয়ে গিয়েছিল। আর দেখো কত চা পাতা এনেছে কিনে, আরও অনেক চা ছিল, সকলকে দেয়া হয়ে গেছে। দেখো এটা হচ্ছে জড়িবুটি মশলা চা। মশলা চাটা কিন্তু দারুণ। আমি মশলা চাটা ট্রাই করেছি, মানে এর মধ্যে সমস্ত রকম মশলা দেয়া আছে। আর এটা হলো গ্রিন টি, দেখো গ্রিন টির প্যাকেট এনেছে। আর এগুলো হচ্ছে দুধ চা, মিল্ক টি।
দেখো দুধ চাও এনেছে অনেকগুলো মা। আর হলো এগুলো সব হচ্ছে নর্মাল, তুমি দুধ দিয়েও বানাতে পারো বা উইদাউট মিল্কেও বানাতে পারো। অনেক চা এনেছিল মা, আর সবাইকে পাড়ার মধ্যে চেনা জানার মধ্যে অনেকের মধ্যে দেয়া হয়ে গেছে। তাই দেওয়ার পর এই কটাই বেঁচেছে। এখনও হয়তো মনে পড়লে কাউকে কাউকে এখনও দেয়া বাকি আছে, কিন্তু আমার না সবথেকে স্পেশাল লেগেছে এই জড়িবুটি চাটা। তো চলো তোমাদের সাথে আরও কিছু ছবি শেয়ার করছি। দেখো মা বাপির ঘোরার সুন্দর সুন্দর কিছু মুহূর্ত। আর এই যে মামুন আর মেশো, মা বাপি মামুন মেশো এরা চারজনে মিলেই গিয়েছিল একসাথে বেড়াতে। তো আমার ভিডিওটা পুরো তোমরা মনোযোগ সহকারে দেখলে, এটাই আমার ভালো লাগলো। তো চল।